আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আজকে ঢাকা থেকে রংপুরে চলে যাব রাতে ট্রেন। এখন দুপুরবেলা নামাজ পড়ে আসলাম, এখন খাওয়া দাওয়া করে নিব। ব্যাগ গুছাগুছি মোটামুটি শেষের দিকে, দুই একটা ব্যাগের গুছাগুছির কাজ বাকি আছে এখনো। এইটা পোলাও আম্মু রান্না করছে,
কে তুমি বলো কে কোনটা রান্না করছে? পোলাও রান্না করছে আম্মু।
পোলাও আম্মু রান্না করছে।
হ্যাঁ ঠিক হয়েছে। হ্যাঁ নুপুর আপু আসলে হ্যাঁ তুই ধরতে পারছো না দেখি।
আর এটা হচ্ছে নুপুর আপু। হ্যাঁ
মাছ গরুর মাংস কে করছে? আপুই।
আপুই
পোলাও দিয়ে চাটনি টমেটো কেমন?
মজা মজা, মজা। ভাইয়া ব্যাগ নিয়ে দাঁড়ায় আছে, এই ট্রলিটা দিয়ে দেন ভাইয়া, উনি সাজায় নিবে এখন।
উপরে নিয়ে নেন।
এটা খুলে সাজায় নেন। মেলা ব্যাগ আমাদের। ব্যাগ কতগুলা গোনো তো? 1 2 3 4 5, বড় ব্যাগ 5টা, 6টা, 8টা ব্যাগ। আমাদের ট্রেন মেবি আজকে 1 ঘন্টা লেট হতে পারে, কারণ রংপুরে খোঁজ নিলাম, রংপুরে জানালো যে 1 ঘন্টা লেটে নাকি ওখান থেকে ছাড়ছে। তো মাঝে মাঝে এমন হয় যে ওখানে 1 ঘন্টা লেট হয়েছে, বাট ঢাকা থেকে আবার রাইট সময় দিয়ে দেয়, কারণ ইঞ্জিন বা বগি তো এখানে থাকে, অ্যাডজাস্ট করে দিয়ে দেয়। এখন দেখি কি অবস্থা। কুড়িগ্রাম দেখাচ্ছে 8:45-এ। সবাই দেখেন ট্রেন থেকে নেমে হেঁটে হেঁটে আসতেছে, কি সুন্দর লাগতেছে সিনটা। এখনো স্টেশন নাম্বার দেয়নি, অনেকগুলো ব্যাগ নিয়ে আমরা বসে আছি, ওয়েট করতেছি। এখানে নাস্তা সেরে নিচ্ছে ভাইয়া। নাস্তা না রাতের খাবার জানি না, নাস্তাই হবে, কারণ এখন সন্ধ্যার সময় তো। কুড়িগ্রামে প্ল্যাটফর্ম নাম্বার দিল 8, এখন 8 নাম্বারে যেতে হবে। মানে আমার লাইফে 8 নাম্বারে কখনোই দেয় না, এই প্রথম। আজকে আবার ব্যাগগুলো বেশি তো, খাটনি বেশি, এই জন্য দিছেও একবার ওই মাথায়। ওই মাথায় দেওয়া মানে এখন ব্যাগ নিয়ে ওই মাথায় যেতে হবে, তারপর আবার তুলতে হবে। আজকে মোটামুটি সব মিলে 10-12টার মতো ব্যাগ। তার মধ্যে হাতে তো সমস্যা, ভাইয়া আসছে, ভাইয়া হেল্প করতেছে। এখন যাচ্ছি ব্যাগগুলো নিয়ে 8 নাম্বার স্টেশনের দিকে, একদম ওই মাথায়। আজকে 8 নাম্বারে ট্রেন দিল কেন?
তারা কন্ট্রোল জানে।
কন্ট্রোলার জানে। 8 নাম্বারে তো ট্রেন দেয়ই না কখনো, মানে আপনাদের লাইফে পান নাই?
পাইছি,
পাইছিলেন? মানে এই 2-1-এর মধ্যে পান নাই?
বলক হয়ে গেল পুরা, তখন দেখা যায় গাড়ি ঢুকানোর রাস্তা নেই, নারায়ণগঞ্জ গাড়ি অথবা ওইদিকে পদ্মা সেতুর গাড়ি।
হ্যাঁ তখন দেয়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নারায়ণগঞ্জের দিকে দেয়। 8 নং প্ল্যাটফর্ম মানে উত্তরাঞ্চলে আজকে প্রথম দিল, আর সেই প্রথমেই আমি পাইলাম। বাহ, এইটা দেয় হচ্ছে নারায়ণগঞ্জ, না হলে অন্য জায়গার গাড়ি। তো আজকে প্ল্যাটফর্ম সব ব্লক, এই জন্য আমাদের দিল ওই পাশে আজকে।
তো শিডিউল আমার মনে হয় যে 19-20-এর কারণে মনে হয় এই কাজটা
হ্যাঁ হ্যাঁ, 19-20-এর কারণে এটা হয়েছে।
যে ভিড়, বাপরে বাপ। আরো সামনে। জীবনের প্রথমে এই স্টেশনে আসলাম, মানে একদম ভিতরে এই কর্নারটায়, বিশাল বড়। হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ। ও এখান থেকে মনে হয় সেট আপ করে দিবে কুড়িগ্রাম। হ্যাঁ সামনে সামনে কুড়িগ্রামের প্রচন্ড যাত্রী। এইটা এটা এটা বি। হ্যাঁ হ্যাঁ থামুক, এখানে নামবে। আপনার মাপ ঠিক আছে তো একদম জায়গা মতো? এই যে এখানে আছে। দাঁড়ান আমি যাই আগে। 6 সিটের এটা না, এই যেটা হচ্ছে আমাদের সিঙ্গেল সিট,
4 নাম্বার।
Room number 2। বাহ সুন্দর আছে। আমাদের ব্যাগগুলো ঢুকাতে হবে, আস্তে আস্তে আসেন।
যাও
ব্যাগগুলো আগে ঢুকাই দিই, মেলা ব্যাগ।
এটা কি হলো? এটা ব্যাগ লোকে
ব্যাগ ঢুকানো কঠিন আছে, জায়গা ছোট, বাপরে বাপ।
এখানে বাড়ির দরজা তেরা, দরজা ভাঙা।
হ্যাঁ নিচেও শুভ উপরেও শুবে, সেই হিসাবে একবারে ওই মাথা থেকে শুরু করে সুন্দর করে। ওটা আস্তে ফেলিয়েন, ওটা ইয়া আছে মুড়ি ওটা। এই তো আর একটুক্ষণ পরে ট্রেন ছেড়ে দিবে। ট্রেন ছাড়তে আরো দেরি আছে, মানে মোটামুটি 40 মিনিট 30 মিনিট লেট হয়েছে অলরেডি।
এটা শক্ত অনেক।
হ্যাঁ সব থেকে কুড়িগ্রাম এক্সপ্রেসের এই এসি কেবিনে, এটা হচ্ছে সিঙ্গেল কেবিন, নিচে একজন উপরে একজন, মানে কাপলদের জন্য আর কি, বা ফ্যামিলিও যেতে পারে। ফ্যামিলির জন্য আবার পাশে ডাবল আছে, মানে এই পাশে যেমন সিঙ্গেল সিঙ্গেল আরেকটা সিট আছে পাশাপাশি, মানে এক 4 সিট আর কি।
4 সিট।
যেগুলোতে এগুলোতে পেয়ে যাবেন লো আর আপ। এদিকে সুন্দর একটা ফ্যান দেয়া আছে, সুইচ দেয়া আছে, ল্যাম্প দেয়া আছে, একটা সুন্দর আয়না দেয়া আছে সাদাসাদির জন্য, হ্যাঙ্গার দেয়া আছে জ্যাকেট ট্যাকেট ঝুলে রাখার জন্য, খাবারের জন্য একটা সুন্দর টেবিল দেওয়া আছে। টেবিলে আমরা সব কাপড় চোপড় রেখে দিয়েছি, আমাদের যেহেতু ব্যাগ ভর্তি অনেক।
এগুলা উপরে উঠায় ফেললে এখানে বসে খাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে হচ্ছে ব্যাগ রেখে দিছি, ব্যাগ রাখার জন্য সুন্দর স্পেস আছে। এখানে এসি আছে, এসি বন্ধ আছে আপাতত এসি, এই যে ওপেন করে দিলাম এসি, এই যে ওপেন, এই যে বন্ধ, এই যে ওপেন করে দিলাম।
তারপর একটা সুন্দর বড় ল্যাম্প দেওয়া আছে। এখানে এমার্জেন্সি কিছু হলে এখানে কল করতে পারবেন ওদের। এখানে দোতলায় ওঠার জন্য স্টেয়ারের মতো দেওয়া আছে। এই তো, সাথে কম্বল বালিশ, খারাপ না, মোটামুটি ভালোই। এখানে দুজনের সিট নিতে আমাদের পড়েছে 4500 টাকার মতো, সব ভ্যাট টেট সহ। এটা কুড়িগ্রাম পর্যন্ত, রংপুর পর্যন্ত টিকিট পাইনি আমি। পরে রংপুর পর্যন্ত নিলে হয়তো বা 4200-4300-র মতো হয়ে যেত, বাড়তি টাকা কুড়িগ্রাম পর্যন্ত একটু এক্সট্রা লেগেছে। এই তো। তবে আমরা ঢাকা টু রংপুর বা রংপুর টু ঢাকা এই কেবিনটা অনেক খুঁজেছি, পাওয়া যায় না। এটা আমি এবার 10 দিন আগে কেটেছি। রিসেন্টলি আমি টিকিট ক্যান্সেলও করেছি, ওই যে মধ্যে টিকিট ট্রেনে ঝামেলা হলো না, আন্দোলনের কারণে বন্ধ ছিল, তখন আমি টিকিটটা ক্যান্সেল করেছিলাম। ইভেন সেই রাতে আবার টিকিট কাটতে যেয়ে দেখি এই টিকিটই ফাঁকা পাইছি আমি, এবং ওই টিকিটটি আবার কাটছি। এই তো, এই সিটগুলো পাওয়া যায় না, মানে 10 দিন আগে থেকে সবাই কেটে রেখে দেয়। ট্রেনের সব থেকে ভিআইপি সিটে যাচ্ছি আজকে, এই প্রথম, মানে এতদিনের ট্রেন যাত্রায় আজকে প্রথম ভিআইপি সিটে যাচ্ছি। কেমন লাগতেছে ট্রেনের পুরো ভিআইপি সিটে আপনি?
হ্যাঁ, আমি তো ট্রেনের কোনো যাত্রী দেখতে পাচ্ছি না তো।
মানে মজা নাই নাকি? যাত্রী না দেখলে মজা লাগে না?
না, বিষয়টা মজার না, মানে মনে হচ্ছে যে একা যাইতেছি এরকম লাগতেছে। তখন মনে হয় যে সবার সাথে যাচ্ছি,
আচ্ছা আচ্ছা, কেবিন মানে সিঙ্গেলই, একাই?
তো পাশাপাশি হলে আরো বেশি ভালো লাগে।
হুম হুম, না খারাপ না, পাশাপাশি সিট পাওয়া যায় না, সিট যে পাইছে ওটা ভাগ্য।
না, এটা আসলে আমরা তো অনেক সময় না টিকিট কাটার সময় বোঝা যায় না যে রুমগুলো কেমন হবে, কোন দিকের হবে, বোঝা যায় না। আর কেবিন গুলাও তো তারপরে অনেক বুঝে শুনে আমাদের কাটা লাগে।
হুম হুম হুম। না, আমরা হচ্ছে কেবিন নেওয়ার অর্থ হচ্ছে রূপার সার্জারি পর লং jurney করলে ওর হচ্ছে ব্যথা লাগে, সেই কারণে যাতে একটু কমফোর্ট জোন হয়, যাতে একটু শুয়ে যেতে পারে, এই কারণে কেবিন নেওয়া। নাহলে তো আমরা এসি বগিতেই যাই, ওটাও ভালো সিট, খারাপ না। এটা জাস্ট পা সোজা করার জন্য, একটু রেস্টের জন্য, ফিল ঘুমের জন্য আর কি, এই জন্যই নেওয়া আর কি, যাতে শরীর ব্যথা না করে বা সার্জারির জায়গাটা ব্যথা না করে, এই কারণে আর কিছু না।
তবে ঘুম ভালো হবে আর কোনো কিছু। হ্যাঁ,
আমাদের যে ডাবল সিটটা দোতলায় ওঠা কেমন কেমন লাগে, ওই জন্য মানে একসাথে সিট থাকলে ভালো হয়।
দাঁড়া মাথা নেই।
তো এটা দোতলা, তো আমরা এটা তুলে দিছি, এই যে সিটটা তুলে দিলাম, এখানে এই দুজন শোয়া যাবে চাইলে।
আবার চাইলে এটা সোফার মতো করা যাবে, মানে সোফার মতো, মানে এটা যদি আমরা উঠাই দিই তাহলে হচ্ছে কি আমরা এটা বসেও যেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই বলতে চেয়েছিলাম, হ্যাঁ হয়ে যাবে, সমস্যা নেই। এখন তোমার একটু রুমটা আলো আলো লাগতেছে, এতক্ষণ অন্ধকার ছিল।
মানে উপরের লাইটটা আসতেছিল না, অন্ধকার লাগতেছিল, আর এখন মনে হইতেছে ভালো লাগে।
হ্যাঁ ওকে ওকে, এখন ওই যে বিছনা চাদর যেটা দিছে ওটা বিছাই নাও। ট্রেনের ইঞ্জিনই লাগতেছে না, ইঞ্জিনের জন্য অনেক লেট হয়ে যাচ্ছে। একবার লাগাইছে কাজ হয় নাই, আরেকবার লাগাইছে কাজ হয় নাই, এখন 3 নাম্বার বার চলতেছে। আর দেখা যাক কি হয়, অলরেডি আমাদের 1 ঘন্টা লেট হয়ে গেছে। ইঞ্জিনের হুইস পাইপটা লাগতেছে না, হুইস পাইপ না লাগার কারণে সমস্যা। এখানে চেষ্টা করতেছে লাগানোর জন্য, মেলাক্ষণ থেকে 1 ঘন্টা হয়ে গেছে। অবশেষে ট্রেন ছাড়লো, কয়টা বাজে? 9:55-তে ছাড়লো। তাহলে ঘুম দিয়ে দিব এখন। এটা রংপুর যেতে যেতে মামা কয় ঘন্টা লাগবে?
রংপুর যেতে যেতে আপনার 6টা 6:30 বাজে।
6:30। কতক্ষণ পর্যন্ত চা কফি পাওয়া যাবে?
আপনি দুটো বন্ধ করেন, সমস্যা নাই।
2টা পর্যন্ত।
আপনি যখনই বলবেন আমি তখনই দেবো।
আপনি আবার ওদিক যাবেন না তো?
ওদিক তো যাবোই, কারণ আপনি এখানে লক করবেন,
ও ওদিক তো যাবেই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে, thank you, ভালো লাগলো।
আমার টেনশনের কারণ নেই। কি লাগে খালি বলবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
ঠিক আছে।
লাস্ট দিন আমি যখন আসলাম রংপুর থেকে, তখন আমাকে কফি দিয়েছিল একদম পানি, খাওয়াই যায় না এক চাচা। আমি বললাম ভালো করে দেন, লাগলে 10 টাকা বেশি নেন।
উনি বানাতে মনে হয় পানির পরিমাণটা বোঝে।
উনি বানাইতে পারে না, জাস্ট গরম পানির মধ্যে হালকা কফি মারা দিছে, একদম পানি।
ওই যে বুড়া চাচা,
বুড়া চাচা, হ্যাঁ হ্যাঁ, লালদারি লালদারি লাল, উনাকে আমি দেখলে একটু ধরবো যে চাচা কি কফি খাওয়াইলেন,
এই চাচা চাচা ক্লেম আছে এরকম।
খেলাম আছে না।
আমার কথা কি শুনেন, আমার কাস্টমার যেভাবে খাবে আমি সেভাবে দেবো।
আমার কথা হচ্ছে
আর সে যদি খেয়ে যদি ভালো লাগে তা নেক্সট আমাকে সে খুঁজে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন কিছু লাগলে ঠিক আছে বস।
অনেক ভালো হয়েছে আজকেরটা, মজা। এখন বাজে হচ্ছে 12:10, আমরা আসলাম টাঙ্গাইলে, একটু ঘুমিয়ে গিয়েছিলাম না, আমি একটু জাগনা ছিলাম, আধা আধা ঘুমাচ্ছিলাম, rupa একটু ঘুমাইছিল। রূপার হঠাৎ মাথা ব্যথা করতেছে, মানে বগিতে তো আসা ওইভাবে হয়নি, একটু ঝাঁকি করতেছে আর কি। তো আমার কাছে ভালোই লাগতেছে, ওর একটু মাথা ধরছে, পরে বললাম একটু ঘুমাও, যাই হোক একটু ঘুম দিল। এখন ক্ষুধা লাগছে, শাশুড়ি খাবার দিয়ে দিছে, খাবারগুলো এখন খাবো আর কি। টাঙ্গাইল থেকে এই যে ছেড়ে দিচ্ছে, টাঙ্গাইলে মোটামুটি 15 থেকে 15 মিনিটের মতো ছিল আর কি, হয়তো বা কোনো ক্রসিং হচ্ছিল মনে হয় এই কারণে। শাশুড়ি দিয়ে দিছে, কত খাবার দিছে, পোলাও, মুরগি, ইলিশ মাছ, এখানে মুরগির গোস্ত, আবার এক বাটি টমেটোর আচার দিছে, মানে এটা বাসাতেও খেতে পারবো আর কি। এই তো
এই যে খাওয়ার জন্য
আবার দুধ দিয়ে দিছে রাতে খাবার জন্য। এটা এখন খাওয়া দাওয়া করে নেবো, খাওয়া দাওয়া করে একটা ঘুম দিব আর কি। ট্রেন খুব জোরে চলতেছে, মিনিমাম 130 প্লাস হবে, কাঁপাকাঁপি হচ্ছে। এখন খাওয়া দাওয়া শেষ করে দেন ও এখন আসলাম আমরা যমুনা সেতুতে, 2.5 ঘন্টার মতো লাগলো। আর এখন খাচ্ছি হচ্ছে কফি,
তিনজন বাড়াই দিয়ে দে।
আমার খাওয়া শেষ, rupa খাচ্ছে। কি
ওই বেশি
চিপস নিবা? ও চিপস তো আছে আমাদের, খাই নাই আমরা চিপস।
আছে স্যার,
হ্যাঁ চিপস আছে।
মোটামুটি থামে স্যার, ওইখানে টেনশনের কারণ নেই।
ওকে,
আমি নামতে না নামতে টাউন আবার সমস্যা।
আপনার কফি ভালো হয় ভাই?
আর একটা দেবো স্যার।
হ্যাঁ আরেকটা দেন। আমরা এখন রয়েছি ঈশ্বরদী চাটমোহরে, মানে ঈশ্বরদী বলতে চাটমোহর থেকে ঈশ্বরদীর কাছে 1-1.5 ঘন্টার রাস্তা মনে হয়। রাতে দেখলাম ক্রসিং ছিল একটা চাটমোহরে, এখন ছেড়ে দিছে চাটমোহর থেকে।
এখন বাজে 6:38, আমরা পার্বতীপুরে রয়েছি। ট্রেনটা থামবে পার্বতীপুরে, আর পার্বতীপুর থেকে আমাদের রংপুর যেতে যেতে 1 ঘন্টা, মোটামুটি ট্রেন 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টার মতো লেট, নাহলে এতক্ষণ আমরা রংপুরে থাকতাম। ঘুম মোটামুটি হয়েছে ভালোই, তবে উঠে গেছি বারবার। গুগলে টাইম দেখছিলাম যে মানে এখান থেকে তো ভিতর থেকে তো আর স্টেশন দেখা যায় না, গুগলে বারবার টাইম স্টেশন দেখতেছিলাম যে কোথায় আছি আমরা। চলে আসলাম পার্বতীপুরে। দেখেন কত কুয়াশা, বাপরে বাপ, প্রচন্ড কুয়াশা, প্রচন্ড কুয়াশা দিয়ে ভরপুর। আর এত সুন্দর লাগতেছে দেখতে, মাশাআল্লাহ, খুবই সুন্দর দৃশ্য। প্রচন্ড কুয়াশা পড়ছে, কুয়াশার মধ্যে লাইটের আলোটা বেশ দারুণ লাগতেছে।
আর ওই জায়গায় যাইবে পেছনে বছর টিকিট টিকিট কাটে না।
তোমার নাগাল না পেলে আল্লাহ দিয়ে কই বলে অমুক জায়গা থেকে এসেছেন, তমুক জায়গা থেকে এসেছেন।
ও দেখছেন কি ঠান্ডা না?
কি খবর, কেমন আছে?
এই তো
যে কুয়াশা, সিনি চেঞ্জ পুরা ঢাকা রংপুর।
প্রচুর কুয়াশা ভাই,
সেই সেই
শীত কম,
কুয়াশা বেশি
ঠান্ডায় মনে কর।
ভাই রে ভাই, যে কুয়াশা। এই পার্বতীপুরে মনে হয় 10 মিনিটের মতো থামবে, 10 মিনিট পর ছেড়ে দিবে আর কি। এই তো আলহামদুলিল্লাহ রংপুরে নামলাম। প্রচন্ড ভারী কুয়াশা। সিয়াম আসছে সাহায্য করতে, আর ভাই আমাদের হেল্প করে ব্যাগগুলো নামিয়ে দিচ্ছে, যেহেতু অনেকগুলো ব্যাগ।
তাদের আর কিছু আছে নাকি?
তো আলহামদুলিল্লাহ সব ব্যাগ ট্যাগ একবারে অটোতে সাজায় নিছি। রংপুরে কুয়াশা দেখেন, রংপুরে কুয়াশা দেখছো? সেই না সিয়াম, রোদ উঠছিল কালকে রে।
হ্যাঁ ভাই,
কুয়াশা বেশি থাকলে রোদ ওঠে আবার। শীত কেমন? শীত কেমন?
ঠান্ডা কম, ঠান্ডা কম।
ঠান্ডা কম না? হ্যাঁ, আমার কাছে কমই লাগতেছে, কুয়াশা দেখে ভালো লাগতেছে। তোমার কাছে একটু বেশি লাগবে, কারণ ঢাকার শীত খেয়েছো তো, এই জন্য। রংপুরের শীত একটু মানে হাড় কাঁপানো যে শীত, সেটা তুমি পাবা না এখন, সেটা শেষ হয়ে গেছে। রংপুরের যেটা হাড় কাঁপানো শীত, সেটা তুমি গতবারও পাও নাই, এবারও পাও নাই, শেষ হয়ে গেছে শীত। আরে কুয়াশা রে, কুয়াশায় মন শান্তি হয়ে গেল। আসসালামু আলাইকুম, কিরে কেমন আছিস? রংপুরের শীত কেমন?
নাই, কুয়াশা।
কুয়াশা না? আলহামদুলিল্লাহ বাসায় চলে আসলাম। আমাদের ট্রেন একটু লেট করছে, বাসায় আস্তে আস্তে 8:15 বেজে গিয়েছে। শিমু আপু নাস্তা বানায় রাখছে কতগুলো দেখেন, সেমাই, সবজি, পিঠা, এটা মনে হয় পেঁপে, এটা মনে হয় গাছের পেঁপে, গাছের এটা। হ্যাঁ, ঢাকা থেকে আনা হয়েছে এই বাখরখানি। আমাদের রংপুরে যেগুলো পাওয়া যায় ওগুলো খুব একটা ভালো না। এই বাখরখানিটা এবার একটু নতুন আনছি, এটা হচ্ছে একটু তিলের খাজা টাইপের। এই যে দেখো, এটার কথা বলছে।
ও সুন্দর তো।
খাইছিলে এটা তুমি?
না, এটা লাইফ ব্যাকে মনে হয় ইয়া করছে না, ইয়াতে দিছে নতুন।
লাইভ বেকারি মেকারি না, এটা Local bakery.
এটা তিলের খাজাটা খাইনি।
এটা হচ্ছে, এটাও গরম গরম। কোনটা খাবি সিয়াম? দেখ তিলের খাজা নাই, যেটা যেটা ভাল লাগে খা। আমার কোনটা পছন্দ? আমার পছন্দ খাবি? আমার তো দুইটাই পছন্দ, দুইটাই টেস্ট কর তুই। হ্যাঁ খা, বিসমিল্লাহ করে খাইতে থাক।
ভালো হয়েছে।
ভালো?
হ্যাঁ, পুরা তিলের মতো।
ও ওকে খাও। এই বাখরখানিটা খাইলাম, খুবই স্বাদ তেলের খাজা দিয়ে। এই যে বস্তাটা সারা রাস্তায় ট্রেনে নিয়ে আসছি, এই বস্তাটা হচ্ছে আমাদের বরিশাল থেকে স্পেশাল গিফট করছে আমার মামি শাশুড়ি। এটা হচ্ছে মুড়ি, হাতে বানানো মুড়ি, এবং ওদেরই আর কি ক্ষেতের ধান দিয়ে মুড়ি বানানো। এটা রমজান মাসের জন্য দিয়েছে। এখনও খুলে টেস্ট করিনি। ধন্যবাদ মামিকে, ধন্যবাদ মামাকে মানে হাতে বানানো মুড়ি দেওয়ার জন্য। এটা খেয়ে রিভিউ ইনশাল্লাহ দিব। তবে হাতে বানানো মুড়ি তো অনেক স্বাদের হয়, আর সামনে তো রমজান আসতেছেই, বেশ কাজে লাগবে মুড়িগুলো আর কি। আর আমরা তো মুড়ি মাখা প্রচুর খাই, ইফতারি মানেই মুড়ি মাখানো।